Salam alaikum.
আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আমরা কথা বলবো আমরা আসলে কিভাবে জার্মানি এসেছি, আমাদের পরিচয়, এখানে আমরা কি করছি। বন্ধুরা, এই পিছনে এটা হচ্ছে আমাদের শহর। আমরা শহরে একটু বাইরে এসেছি স্নোটা এনজয় করতে। তো এই জন্য আসলে আমরা আজকে একটা খুব সুন্দর একটা জায়গায় এসেছি, জার্মান পুরা বরফে ঢাকা। এবং আমাদের নাদিয়াও দেখেন কি সুন্দর একটা আহ, ইয়েতে কি বলে এটা, বরফের দেশে বাচ্চাদেরকে পড়ায়, সেখানে আমরা এটা টানতেছি। সো নাতাশা, তুমি কিভাবে জার্মানিতে এসেছো? তোমার পরিচয় কি? First introduce yourself.
আমি নাম Natasha. <laughs> আমি Belarus থেকে and I'm living in Germany uh, ten years already.
তুমি না
And first I came to Germany as an au pair.
না, অপেয়া হচ্ছে যে এখানে ওই বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য একটা এক বছরের একটা কোর্স, সেটা সে বাচ্চাদেরকে এক বছর দেখাশোনা করেছে এবং সে তার মধ্যে দিয়ে ওরা ওই এই দেশের ল্যাঙ্গুয়েজ শিখে বা এদেশের সংস্কৃতিটা একটু জানার চেষ্টা করে। তারপর
Yeah. So during this one year, I really liked living in Germany and I decided that I have to stay here. And my idea was to continue my study here, but not the thing which I used to study in Belarus, which was uh, languages and international communication. I wanted to study something else. And
so তুমি কি পড়াশোনা করেছো? What did you study here?
uh, okay, my interest was always medicine. Unfortunately, I didn't study this in my country, but I decided I can do it here. And my choice fell on pharmacy. And this is what I studied.
তো আমার পরিচয় আপনাদেরকে একটু দিয়ে দিই। বাংলাদেশে থাকতে আমি আসলে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে B S C engineering of civil engineering বা পুরকৌশলে আমি চার বছরের বিএসসি অনার্স করেছি, বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়েছি। তারপর
<laughs> Some action is going on here.
মানুষ মানুষ অনেক মজা করতেছে। তো এটা একটু ঢালু, তো তো সবাই আসলে বরফের ভিতরে পিছল খায় নিচে চলে যায়, পিছল খায়। আমাদের নাদিয়াও কিন্তু আসলে আস্তে আস্তে নামতেছে। Nadia,
And Nadia's a little bit sleepy.
Nadia sleepy, আসো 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 নাদিয়া।
<laughs> Hey, пойдем, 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 поехали, Надюша.
তো তো জার্মানিতে, তারপর বাংলাদেশে আমি তারপর তিন বছর চাকরি করেছি। পরে তিন বছর চাকরি করার পরে আসলে জার্মানিতে আমি উচ্চশিক্ষার জন্য, মানে এমএস করার জন্য, মাস্টার্স করার জন্য আমি জার্মানিতে এসেছি, মিউনিখ শহরে।
Finally, I can do the thing I used to do in my childhood.
আচ্ছা, তুমি বাচ্চা।
One, two, three. Woo!
Natasha, what happened? Wait, what are you doing?
I'm making an angel.
Oh, you're flying?
Yeah.
Uh, now give me a hand.
What?
Oh, okay, wait.
Give me hand.
Yeah, then I will not spoil the angel.
Ah.
Again, pull me, pull me.
Oi, you're so heavy.
Ah!
Oh, it looks like angel actually. It's like you have you have um, your wings.
Yeah.
হ্যাঁ, পাখা আছে। পড়াশোনার পরে পরে কি করেছো?
I started working actually immediately after my study. I didn't uh, I didn't have to look for the job because I got one during my practical year. After, yeah, until now I'm working there.
So practical years means in in Bangladesh internship হইছে।
Internship, yes.
Yeah.
My my contract was signed before I even <laughs> passed my exam.
মানে সে পাশ করার আগেই তার চাকরি হয়ে গেছে, সেটাই সে বুঝাইছে আর কি। অ্যাকচুয়ালি আমি পাশ করার পরে আমাকেও তিন চার মাস ওয়েট করতে হয়েছে, কারণ application process,
It depends on your um, on your on the on your course, you know.
course.
I have luck because my course is kind kind of popular and you don't have enough pharmacists.
হ্যাঁ। Hmm hmm.
And uh, some other courses they're not like this.
ইয়া, তো বাংলাদেশিরা আসলে কিভাবে জার্মানিতে এমএস করতে আসে বা মাস্টার্স করতে আসে বা এখানে উচ্চশিক্ষা নিতে পারে, তোমরা যদি জানতে চাও তাহলে আমাদেরকে কমেন্ট করো।
It depends.
দেন আমি আসলে এটা নিয়ে একটা স্পেশাল একটা ব্লগ তৈরি করতে পারবো, কোনো সমস্যা নেই, যদি তোমরা ইন্টারেস্টেড হও বন্ধুরা। এবং আমরা আসলে যে শহরে পড়াশোনা করেছি মিউনিকে, ওই আমরা দুইজনে
Yeah, we didn't say that we studied both in Munich.
আসলে আমরা দুইজনেই আসলে মিউনিকে পড়াশোনা করেছি এবং আমরা মিউনিকে how we মেট, আমরা কিভাবে আসলে একসাথে হয়েছি এ নিয়ে আমাদের গত একটা লম্বা ব্লগ আছে, সেটা তোমরা দেখো।
<laughs> Yeah,
বেশি না, লম্বা না, only five minutes, only five minutes.
only five minutes.
বন্ধুরা তোমরা যদি জানতে চাও আমরা আসলে কিভাবে একে অপরের সাথে আমাদের পরিচয় হয়েছে, তাহলে সেই ব্লগটাও দেখতে পারো। এখানে খুব সুন্দর একটা ভিউ দেখো সবাই।
And somebody is living here. Can you imagine?
Yeah, it's just like a, it's like a, it's like a paradise, huh?
This is beautiful.
<laughs> It's like a খুব ছোট্ট একটা গ্রাম আপনি বলতে পারেন, small village, and people are kind of living this peaceful life, like খুব শান্তিপূর্ণ জীবন, কোনো কোনো ঝুট নাই, ঝামেলা নাই।
Yeah. Oh, Nadiusha. Habib, where did you get such a nice hat?
এই এইটা এইটা আমার বিউটিফুল ওয়াইফ দিয়েছে আমারে। এটা actually,
You're wearing women's hat?
but it's very nice.
Yeah, you like it.
<laughs> এটা আমি it seems like Eskimo.
You look like Eskimo.
It seems like আমি আসলে নর্থ পোলে গিয়েছি, like <laughs> I went North Pole.
You, you came directly from North Pole.
I directly come came from North Pole. পাশ করার পরে আমরা চাকরি হয়ে গেল। আর জার্মানিতে আসলে চাকরি হওয়ার পরে যদি আপনি তিন বছর এখানে চাকরি করতে পারেন, three years you have to work, and all together আপনি যদি সাত বছর বা আট বছর থাকেন তাহলে ওরা আসলে এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট আপনাকে দিয়ে দেয়। হ্যাঁ, এবং আমাদের এখনো আসলে আমরা জার্মান পাসপোর্টের জন্য আমরা ওভাবে অ্যাপ্লাই করি নাই।
Yeah.
এটা আসলে আমরা এখন জার্মান পাসপোর্ট ইচ্ছা করলে পেতে পারি আমরা যদি ইচ্ছা করি, বাট আসলে এই প্যান্ডামিকের কারণে, আসলে করোনার কারণে আসলে ওদের অফিস টফিস সব বন্ধ ওভাবে তাদের, এই জন্য আসলে আমরা এই মুহূর্তে আর অ্যাপ্লাই করছি না for German passport because of corona. হ্যাঁ
Yeah. Now it will be complicated because you have to do everything online, I guess.
না, ইয়া সবকিছু অনলাইনে করতে হবে, আরো লং প্রসেস। আমরা বললাম যে এগুলো যাক, কারণ আমাদের এখানে পার্মানেন্ট রেসিডেন্ট আছে, তো আমরা এখানকার নাগরিক facilities, all the citizen facilities, everything we get, so it's actually not really problematic.
Yeah.
And German passport থাকলে হয়তো আপনি এখানে ওইখানে ফ্লাই করতে অনেক সুবিধা, কোনো ভিসা লাগে না অনেক দেশে। বাট এখন তো এমনিও তো কোথাও আসলে যাওয়ার সুযোগ নেই না।
Hmm. I really love winter because I come from a winter country, you can say. At least it used to be like this.
Hmm
We used to have a lot of snow every winter when it was like twenty <laughs> years ago. And yeah, kids just used to spend whole day
In the snow.
in the snow. And then you come just frozen through uh, to home and you didn't mind. Even <laughs> everything was frozen, but you were so happy.
<laughs> তো তুমি তোমার you are you went back to your childhood again.
Yeah.
So try.
I think I'll...
যায় না? Natasha, tata মামা, টাটা। মামাকে টাটা দাদা। ওই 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 নাদিয়া ক্রাইং, কাম। সো খোদা হাফেজ বন্ধুরা, আমরা আমাদের চ্যানেল যদি ভালো লাগে তাইলে
Good office. Please share, comment, and subscribe.
ভালো থাকেন। খোদা হাফেজ জার্মানি থেকে।